প্রত্যেকটা মানুষেরই প্রশান্তিতে নিঃশ্বাস নেওয়ার জন্য প্রকৃতি অত্যন্ত জরুরি। প্রকৃতি বলতে বোঝাচ্ছি গাছপালা অত্যন্ত জরুরি প্রতিটি মানুষের সুস্থভাবে বেঁচে থাকার জন্য, সুস্থভাবে এবং ফ্রেশ অক্সিজেন পাওয়ার জন্য এই গাছের ভূমিকা অপরিসীম। তাই প্রতিটি সমাজে বা প্রতিটি এলাকাতে, নতুন এলাকাতে যারা গড়ে উঠছে, প্রত্যেক একটি পরিকল্পিত পার্ক থাকা প্রয়োজন, যেখানে মানুষ অবসরে এসে হাঁটবে এবং সুস্থভাবে কিছুক্ষণ হাঁটাচলা করতে পারবে এবং পরিবেশ থাকবে প্রাকৃতিকভাবে একদম সবুজায়ন, যেমনটি এই পার্কে দেখছেন। এটি গুলশানের তাজউদ্দিন আহমেদ স্মৃতি পার্ক। সম্ভবত এই পার্কটি আমরা যাওয়ার সময় চোখে পড়ে এবং আসছি। এখানে আসলে আমাদের ভালো লাগে। আমরা চাই প্রতিটি এলাকাতে, প্রতিটি সমাজে এমন পরিকল্পিত পার্ক থাক, বাচ্চাদের জন্য বাচ্চাদের জন্য খেলার সুযোগ থাকুক, এমনটি প্রত্যাশা করি। তাতে করে দেশের মানুষের চিন্তা চেতনা এবং বাঁচার একটি সুন্দর মন মানসিকতা তৈরি হবে এই প্রকৃতি থেকেই। এই ন্যাচারাল সবকিছুই সুন্দর, সবকিছুই মানুষের জন্য কল্যাণময়। ধন্যবাদ সবাইকে।